নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে সকালে আমার এখানে বসে বসে পাহারা দেওয়া কাজ, কেন অনেক বানর চলে এসেছে সকাল সকাল, আর বাবা মা দুজনেই চলে গেছে ধান কাটতে। তা আমার এদেরকে পাহারা দিতে হবে, কেন ঘরে ঢুকে গেলে শোনাই যায় না, গাছের উপরে উঠে বসে আমগুলো সব খেয়ে নেবে। যেহেতু দুটো গাছেই আম আছে, তাই আমটা পাহারা দেওয়াটাই আমার কাজ। আর আমার মুখ চোখের অবস্থা দেখো, ঘুম ভালো হয়নি, কেন রাত্রেবেলা 12টা বেজে গেছে আমাদের কারেন্ট ঠিক হতে হতে। 12টার সময় ঠিক করে এসেছে, তারপরে খেয়েছি দিয়েছি, তারপরে শুয়েছি, সেরকম ঘুম হয়নি। 5টা বাজেনি উঠে পড়েছি, উঠে জল টল ভরে নিয়ে এবার বসে পড়েছি হনুমানের জন্য। একদল এসেছে বাঁশবাগানে বসে আছে, ওই পাশে আমাদের বড় মাদের মানে ধান ক্ষেত আছে, ওই পাশেও কিছু বসে আছে, কলা গাছ টাছ আছে, মানে কোন দিক দিয়ে আসবে কোনো ঠিক নেই, তাই বসে আছি পাহারা দিই। কালকে বিকেলেও এসেছিল, বিকেলে তো আমি এত ঘুমিয়েছিলাম, বাবা বলে 40-50টার মতন এসেছে, আমি এত ঘুমিয়েছি একটুকু শুনতে পাইনি। তো বাধ্য কিছু করার নেই, বসে বসে এখন পাহারা দেব। তো চলো সবাইকে শুভ সকাল। তোমরা কি ঘুম থেকে উঠে পড়েছো বন্ধুরা? অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, উঠে পড়ো। আমাদের তো দেরি করে ঘুমানোর ভাগ্যই নেই, গ্রামে বাড়ি হলে এটাই একটা, তাড়াতাড়ি উঠতে হবে। সকালে ঘুম থেকে কোনো কাজ করো না করে তাড়াতাড়ি উঠে হাঁ করে বসে থাকো। তো আমারও যেন কি ঘুম পাচ্ছে, মনে হচ্ছে একটু বিছানায় শুয়ে পড়লে যেন কি ভালো হতো, আর একটু ঘুমিয়ে পড়তাম। তো ভাগ্যে নেই, উঠে পড়েছি। এবার হনুমান বাঁদর এদেরকে তাড়াতে হবে। গাছে যা হোক জামরুল আম এগুলো হয়েছে, আর এই সময় ওকে আসতে হবে, কিচ্ছু আর করার নেই। চলো সবাইকে শুভ সকাল। এই যে আসছে, এই যে এই সব যে হয়েছে, এই যে জামরুল, তারপরে এই দেখো উপরে এইখানটায় আছে আম, দেখেছো কত সুন্দর আম। আর এই গাছেও তো আমে ভর্তি, এগুলো থাকবে না, ওরা যা এসেছে না এগুলো থাকবে না, এগুলো সব খেয়ে নেবে। যার জন্যই এরকম কষ্ট করা, মানে পাহারা দেওয়া, আর কিছু করার নেই। এই গাছের আমটা এবারে এত সুন্দর হয়েছে, আছেও, পাকা অবধি থাকবে কিনা জানি না, দুদিন ছাড়া ছাড়াই তো ওরা আসছে বিরক্ত করতে। এত বিরক্ত লাগে না, এখন আর ভালো লাগে না। আগে প্রথম প্রথম এসেছিলাম তখন অতটা মানে বিরক্ত লাগতো না, নতুন দেখেছি বলে। এখন সব সময় দেখতে পাই বলে আর ভালো লাগে না। কোনো কাজ করে শান্তি নেই, একটু ঘুমিয়ে শান্তি নেই। তোমরা একটু আরাম করে ঘুমাচ্ছ, আমার চোখগুলো ঘুমে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আমি ঘুমাতে পারবো না আর। তো সবাইকে শুভ সকাল। দেখো আজকে সকালটা খুব সুন্দর, কালকে একটু ঝড় বৃষ্টি হয়েছিল তো আজকে ওয়েদারটা খুব সুন্দর, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। তো বসে থাকি এখন। কাজে বসেও আমি তো কাজে বসলে একভাবে কাজে বসে থাকি, তো কাজে বসেও আমার শান্তি নেই। ধরো আমি কাজ করতে থাকবো, আর তো চুপ চুপ করে উঠে পড়ে, উঠে এমন খেয়ে নেবে, এবারে বাবা এসে ভাববে পাহারাই দেইনি আমি। কিছু করার নেই, মহা বিপদ। তো চলো সকালটা শুরু হলো খুবই সুন্দর। তোমাদের সকালটা কেমন শুরু হলো সকলেই জানিও।
কালকে তো কারেন্ট নিয়ে অনেক ঝামেলা হয়ে গেল। এই পাশে বাঁশগুলো সব মানে ঝেঁকেছিল, এগুলো সব কেটে দিয়েছে, কেটে একদম পরিষ্কার করে দিয়েছে। রাত্রিবেলা 12টা অবধি বাঁশ কাটাকাটি চলছে। তো চলো, সবুজ শাকগুলো দারুণ লাগছে। সবাইকে শুভ সকাল বন্ধুরা।